একটা সময় কিন্তু এগুলা যে মহিষ দিয়া তারপরে গরু দিয়ে কিন্তু ঘুরায় ঘুরায় অনেক পরিশ্রম হইতো, ইয়া করতো। আর এখন মেশিনের সাহায্যে সবকিছু হয়ে যাচ্ছে, মেশিনের সাহায্যে ঘুরাইতেছে একদম অনেক দ্রুত ওই যে মুখ থেকে রস তৈরি হয়ে গেছে। এইখানে হইতাছে আখ থেকে গুড় বানানো হয়, মানে গুড় জাল দেওয়া হইতাছে। হ্যাঁ, মাশাআল্লাহ, গুড়ের যে একটা গ্রান, গুড়ের রস। আয়না নামি দেখি এখানে কেমনে প্রসেসিংটা। ও মেশিন দিয়া আখ থেকে রস বানানো হচ্ছে। সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভালো। এই যে সম্পূর্ণ মেশিনের সাহায্যে রস বানানো হচ্ছে। আখের মধ্যে যেই পরিমাণ ময়লা, ওই ময়লা কিন্তু রসের সাথেই থাকে। পরবর্তীতে রসটারে জাল দিয়া পরে পরিষ্কার করে মেশিন দিয়ে দিয়ে রস তৈরি করা হচ্ছে। একটা সময় কিন্তু এগুলা যে মহিষ দিয়া তারপরে গরু দিয়ে কিন্তু ঘুরায় ঘুরায় অনেক পরিশ্রম হইতো, ইয়া করতো। আর এখন মেশিনের সাহায্যে সবকিছু হয়ে যাচ্ছে, মেশিনের সাহায্যে ঘুরাইতেছে একদম অনেক দ্রুত ওই যে মুখ থেকে রস তৈরি হয়ে গেছে। তারপরে এই যে এখানে একটা বালতি দেওয়া আছে, এই যে এখানে এসে জমা হইতেছে। তারপরে এখান থেকে নিয়ে ওইখানে নিয়ে জাল দেওয়ার জন্য ডালা হয়। এখানে রস হচ্ছে, এই সাইড দিয়ে সারবা বের করছে, আর এখানে রস জমা হইতেছে, এখানে উক দিতেছে, আর এই পাশ দিয়ে সাবা বের হইতেছে। সাবাগুলো আবার রোদ্রে শুকায়া আবার এই সাবা দিয়ে সাবা পুরাই কিন্তু আবার গুড় বানানো হয়। এই প্রসেসিং এ কিন্তু আখ থেকে গুড় বানানো হয়। কত দ্রুত এক টিন বইরা গেছে।
ওইখান থেকে রস নিয়ে এসে যে এটার মধ্যে ডাইলাই কিন্তু জাল দেওয়া হয়। কত ময়লা এখন, এই ময়লাগুলাই এইভাবেই তোলা হয়। আচ্ছা আঙ্কেল, এইখানে কয় কেজি রস আছে?
কেজি
মানে কয় মন নাকি যেমনি হিসাব করেন?
314 টিন আছে না।
আপনাদের ইয়া কয় কেজি রস থেকে কয় কেজি গুড় হয়?
আলা হিসাব করে লই, একটা টিনের মধ্যে মনে করেন 25 কেজি রস আছে।
হ্যাঁ,
25 কেজি 14 25 25 2500 কত?
14 25-এ তো 14 টিন দেন না একটার মধ্যে?
হ্যাঁ হ্যাঁ
14 টিন রস, 25 গুণন হইতেছে 350 কেজি। 350 কেজি রসের 50 কেজি গুড় হয় না?
হ্যাঁ,
কতক্ষণ জাল দেওয়ান লাগে?
ম্যাক্সিমাম 2 থেকে 2.5 ঘন্টা।
2-2.5 ঘন্টা জাল দিলে গুড় হয়ে যায়।
হুম,
পরে কি একবার দানাদার হয়ে যায় না রস থাকে রশি?
দানা হয় পরে
মানে একটা হচ্ছে যে রশি গুড় যে বানায়, রশি গুড় বানাইলে কি একরকম জাল, আর দানাদার বানাইলে কি আর একরকম?
রসিগুড় বানাইলে, হ্যাঁ হ্যাঁ, রসিগুড়ি এক জালে।
রশি গুড়টা মানে কম জাল দিতে হয়। হ্যাঁ,
হ্যাঁ।
এগুলা খালি ময়লা উঠতেছে না?
হ্যাঁ, ময়লা।
দাদা আর ও কত দিব তোমরা? ও আমি তো তোমার রাজন ভাই বললে তো রাজন ভাই।